রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের কিছু আলেমদের ব্যাপারে বলেছেন, তাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। সুতরাং হে উম্মাত, হে হে মুসলিম উম্মা, আপনাকে হকপন্থী আলেম খুঁজে বের করতেই হবে। কোথায় আছে আপনাকে খুঁজে বের করতেই হবে। সোনা কেনার সময় যেরকম আপনি ভালো জুয়েলারি খুঁজে খুঁজে তার কাছে গিয়ে সোনা কেনেন, বাজারে গিয়ে যখন আপনি মাংস কেনার জন্য যখন যান, কার দোকানে ভালো মাংস পাওয়া যায় খুঁজে খুঁজে যেরকম বের করেন, ঠিক তেমনি আপনাকে সঠিক ইসলাম দিবে, জ্ঞান দিবে, যার কাছে আপনার দিন ইসলাম নিরাপদ, এমন মানুষকে আপনি খুঁজে বের করতেই হবে এবং তার কাছ থেকে আপনাকে জ্ঞান নিতেই হবে, কোনো মাফ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইশো পাঁচ নম্বর হাদিস মিশকাতুল মাসাহাবে আল্লাহ নবী বলেছেন, তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নামের জাহান্নামের উদ্বোধন করা হবে, জাহান্নামে ঢোকানো হবে। এই হাদিসটা বলে আর একটা হাদিস বলে আমি এই পয়েন্ট শেষ করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে মানুষ মানুষের জাহান্নামে ঢোকা উদ্বোধন করবে, আর জান্নাতের উদ্বোধন করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস আপনাকে একাধিকবার শুনিয়েছি। এদেরকে দিয়ে তিনজনের মধ্যে সংক্ষেপে বলছি, এক দল হবে এমন মানুষ যারা মানুষকে অনেক বেশি দান করত, আর এক দল হবে এমন মানুষ যারা শহীদ, যারা আল্লাহর জন্য শহীদ হয়ে গিয়েছিল, তথাকথিত আল্লাহর জন্য হয়েছিল, মূলত আল্লাহর জন্য হয় নাই, মানুষ দেখানোর জন্য হয়েছিল। তিন নাম্বার, ওই সমস্ত মানুষ যারা কোরআনের জ্ঞান অর্জন করেছিল, যারা হাফেজ হয়েছিল, যারা আলেম হয়েছিল। এই তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম উদ্বোধন করবেন, জাহান্নামে আল্লাহ ঢোকানো শুরু করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জাহান্নামে ঢোকানোর জন্য যখন বিচার কাজ শুরু করবেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে আনবেন। এই তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ জাহান্নামের উদ্বোধন করবেন। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন দানবীরকে ডেকে আনবেন। ওকে আনার পর প্রশ্ন করা হবে, আল্লাহ তোমাকে এত বেশি সম্পদ দিয়েছিল, এত বেশি নিয়ামত দিয়েছিল, তুমি আল্লাহর জন্য কি করেছো বলো? লোকটা বলবে, আমি আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করেছি। আল্লাহ আমাকে সম্পদ দিয়েছিল, ভালো ভালো কাজের সম্পদগুলো আমি ব্যয় করেছি। লোকটা যখন এই কথা বলে দিবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, নিশ্চয় তুমি মিথ্যা বলছো। দুনিয়ার মানুষ তোমাকে দানবীর বলবে, দুনিয়ার মানুষ তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে, এই জন্য তুমি দান করেছো। আজকে তোমার দানকে আমি গ্রহণ করলাম না। এই হাদিসে বাড়তি করে বলা হয়েছে, আল্লাহ তাকে শুধু জাহান্নামে ফেলবে না, উল্টা করে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ফেলে দিবে। দুই নম্বর আরেক ব্যক্তিকে ডেকে আনা হবে। আল্লাহ বলবে, তোমাকে আমি স্বাস্থ্য দান করেছিলাম, তোমাকে আমি শরীরের নিয়ামত দান করেছিলাম, তুমি সুঠামদের মানুষ ছিলে, বলো আমার জন্য কি করেছো?
আল্লাহকে বলবে, আল্লাহ আমি আপনার জন্য জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছি। ফেরেশতারা বলবে তুমি মিথ্যা কথা বলছো। আল্লাহ বলবে তুমি মিথ্যা কথা বলছো, তোমাকে এই জন্য তুমি এই জন্যই শহীদ হয়েছ। মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে ক্ষমতাশালী বলবে, তোমাকে ভালো যোদ্ধা বলবে। দুনিয়ার মধ্যে তুমি মরার পর তোমাকে মানুষ বীর বলেছিল, তোমাকে মানুষ বীর যোদ্ধা বলেছিল। যাও, তোমার পাওনা তুমি পেয়ে গেছো। আজকে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাহান্নামে ফেলে দেওয়ার জন্য উল্টা করে আমাদেরকে অর্ডার করা হয়েছে। ওই শহীদকে এনে উল্টা করে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ফেলে দেওয়ার নির্দেশ দিয়ে দিবেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তৃতীয় এবার ওই ব্যক্তিকে ডাকা হবে যাকে আল্লাহ কোরআনের জ্ঞান দান করেছিলেন। আল্লাহ এবার প্রশ্ন করবে, বান্দা তোমাকে আমি কোরআনের জ্ঞান দান করেছিলাম, তোমাকে আমি কোরআনের জ্ঞান দ্বারা ভরপুর করে দিয়েছিলাম, বলো তুমি আমার জন্য কি করেছো? আল্লাহকে বলবে, আল্লাহ আপনার জন্য আমি কোরআন পড়েছি, বারবার তেলাওয়াত করেছি, হিফজ করেছি, ওটাকে আগলায় রাখার চেষ্টা করেছি, মানুষের মধ্যে আল্লাহ এটা পৌঁছায় দিয়েছে। আল্লাহ বলবে, না বান্দা, তুমি আমার জন্য এটা করো নাই, দুনিয়ার মধ্যে তোমাকে ভালো কারি বলা হবে এই জন্য তুমি এটা করেছো, দুনিয়ার মধ্যে তোমাকে ভালো আলেম বলা হবে এই জন্য তুমি এটা করেছো। ইউটিউবে বর্তমান সময় আল্লাহ সেই দিন বলতে পারে ইউটিউবে ভাইরাল হবে, ইউটিউবে অনেক ভাইরাল বক্তা হবে, তোমাকে দেখলে হাজার হাজার মানুষ আসবে, তোমাকে দেখলে লক্ষ লক্ষ মানুষ আসবে, এই জন্য তুমি জ্ঞান চর্চা করেছিলে আর কায়দা করে করে ভিডিওগুলো ছেড়েছিলে, দুনিয়ার মধ্যে তোমার জন্য অনেক মানুষ জমা হয়েছিল, দুনিয়ার মধ্যে তোমাকে বড় হুজুর বলা হয়েছিল। যাও যাও, আজকে তোমার জন্য আমার পক্ষ থেকে কোনো প্রতিদান নাই। আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ দিবেন, হাদিসের শব্দ, ওদেরকে উল্টা করে জাহান্নামের মধ্যে ফেলে দাও। একবার আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। জাহান্নামের মধ্যে উল্টা করে ফেলে দেওয়া হবে। পয়েন্ট আমি এখানে ইতি করলাম, শেষ করলাম। ভবিষ্যতে এর উপরে আমি আরও একটি বা একাধিক লেকচার দিতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। এর শেষে কিছু কথা রয়েছে, কিছু সালাফদের উদাহরণ আমি দেব, আপনি বুঝতে পারবেন যে হকপন্থীদের হকপন্থীরা কেমন হয় এবং তাদেরকে কেমন করে খুঁজে বের করতে হয়। আজকে আমার বক্তব্যের সার কথা এতটুকুই ছিল, উম্মতের মধ্যে অনেক হুজুররা থাকবে যারা বাতিলপন্থী হবে, যারা বাতিলপন্থী হয়ে আছে, এদেরকে খুঁজতে হবে, চিনতে হবে, বের করে যারা বাতিল তাদেরকে পরিহার করতে হবে, এবং যারা কোরআন হাদিস ওয়ালা, যারা প্রকৃত কোরআন হাদিস হকপন্থী আলেম, আমরা তাদেরকে ফলো করব বলেন ইনশাআল্লাহ। কারণ সবাই সবাই আলেম হবে এই কথা ঠিক নয়, সবাই মুহাদ্দিস হয়ে যাবে এমন কথা নয়, সবাই বক্তা হয়ে যাবে এমন কথা নয়। যুগে যুগে সাহাবীদের সময় থেকে এ পর্যন্ত বক্তা যেমন ছিল শ্রোতাও তেমন ছিল, মুহাদ্দিস যেরকম ছিল ছাত্রও তেমন ছিল, মাযহাব যেমন ছিল ফলো করনেওয়ালারাও তেমন ছিল। এটা কিয়ামত পর্যন্তই থাকবে। সবাই মুস্তাহিদ হবে না, কিছু মুকাল্লিদও হবে। সবাই বক্তা হবে না, কিছু শ্রোতাও হবে। সবাই জ্ঞানী হবে না, অন্যের জ্ঞানের উপরে তাকে নির্ভর করা লাগতে পারে, হতে পারে। তবে অবশ্যই সে আলেম যেন হকপন্থী হয়, এমন আলেমের কাছে আমরা যাব, জ্ঞান নিব, ইলম নিব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, সেই সময়ের দাঈরা, দাঈ অর্থ যে ডাকে, যে ডাকে তাকে কি বলা হয়? দাঈ। দুআতুন, দাঈ শব্দের বহু বচন। আল্লাহ বলছেন সেই সময়ের ডাকনেওয়ালারা, সেই সময়ের কোরআন হাদিস বলনেওয়ালারা, আলা আবওয়াবি জাহান্নাম, ওরাই জাহান্নামের দরজাতে থাকবে। হকপন্থীকে চিনে নিতেই হবে আপনাকে। আল্লাহ নবী বলছেন সেই সময়ের মানুষগুলো যারা বের হবে, ওই দাঈরা যারা বের হবে, ওরা নিজেরাই জাহান্নামের দরজাতে থাকবে। মান আযাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, তুমি যদি তাদেরকে অনুসরণ করো, তুমি যদি তাদেরকে মান্য করো, আছাড় মেরে ওরা তোমাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেবে। মানছেন না? যারা মানবেন যে ওই ওই মহিলাদের মহিলার দিকে তাকিয়ে এই দোয়া পড়লে আপনাদের পাগল হয়ে যাবে, হায় হায় নাউজুবিল্লাহি মিন জালিক, কোথায় যাবেন আপনি? হুজুর জাহান্নামের দরজায় আপনাকে ধাক্কা মেরে আগে ফেলে দিবে, আছাড় মেরে ফেলে দিবে। আল্লাহ নবী বলছেন ওকে যদি অনুসরণ করো, ওদেরকে যদি অনুসরণ করো, যারা মানুষকে সিজদা দেওয়া শেখায়, যারা মানুষের পায়ে চুম্বন করা শেখায়, যারা মানুষের সামনে মানুষের মাথা নত করা শেখায়, যারা কবরের সামনে মানুষের মাথা নত করা শেখায় আর এগুলোকে ইবাদত বলে, আল্লাহ নবী বলছেন ওরা জাহান্নামের দরজাতে, ওদেরকে যদি অনুসরণ করো তোমাদেরকে ধাক্কা মেরে জাহান্নামের মধ্যে ফেলে দিবে, ওরাও তো জাহান্নামে যাবেই। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, আরে জান্নাতের দিকে ডাকবে যে মানুষগুলো, অথচ জাহান্নামের দরজায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন সিফ হুম লানা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী তাড়াতাড়ি এদের বৈশিষ্ট্য বলে দেন। আল্লাহ নবী বলছেন হ্যাঁ বলে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কওমুন মিন জিলদাতিনা, ওরা তোমাদের মধ্য থেকেই হবে। ওয়ায়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তোমরা যেই ভাষাতে কথা বলো তারাও ওই ভাষাতেই কথা বলবে। কথাগুলো কি মাথায় যাচ্ছে নাকি মাথার উপর দিয়ে যাচ্ছে? মাথায় যাচ্ছে নাকি এসি বাতাস পেয়ে ঘুমাচ্ছেন? কথা কি আমার বোঝা যায়? কথা কি বোঝা যায়? আজকের বক্তব্য অনেকের মাথার উপর দিয়ে যাবে, কারো মাথার মধ্যে দিয়ে যাবে, কারো আবার অতদূর উঠবে না, এই দিক দিয়ে চলে যাবে। যার মাথায় ঢুকবে যথেষ্ট, যার ঢুকছে না ঢুকানোর চেষ্টা করেন, যার উঠছে না উঠানোর চেষ্টা করেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। ঘুমায়েন না, কথাগুলো খেয়াল করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওরা তোমাদের মধ্য থেকেই হবে, তোমাদের ভাষাতেই কথা বলবে। এখন বলেন এদেরকে খুঁজে বের করা সহজ না কঠিন?
কঠিন মানে কি চরম কঠিন, আমাদের মধ্য থেকেই হবে, আমাদের ভাষাতেই কথা বলবে, কেমনে খুঁজে বের করবেন? যদি আপনার অভিজ্ঞতা না থাকে, যদি আপনার জ্ঞান না থাকে, আপনি কিন্তু খুঁজে বের করতে পারবেন না। ধান, ধানের জমি দেখেছেন? ধান ধান লাগাইতো, পাবনাতে তো ধান গাছ আছে। ধান লাগানোর পর যখন থোপা হয়ে ওঠে এক প্রকার ঘাস বের হয়, এটাকে আমাদের জয়পুরহাটের ভাষায় বলে জোয়ান কানা, অনেক জায়গাতে বলে আগাছা, অনেক জায়গাতে বলে গসি, ইত্যাদি ইত্যাদি শব্দ আছে। বুঝেন তো, ধান গাছের মতোই দেখতে। তো যেই ছেলে জীবনে ধান গাছ দেখে নাই, ক্ষেত চিনে নাই, ওরে নিয়ে গিয়ে বলেন এইটা ধান নাকি এইটা ধান গাছ, ও বলবে দুইটা তো একই লাগে। কথা মনে হয় আমার বোঝেন নাই। ও তো বলবে দুইটা একই লাগে, কোনটা ধান গাছ আর কোনটা কি আমি তো বুঝতে পারছি না। কঠিন না? অবশ্যই কঠিন। তো আল্লাহ নবী বলছে তারা তোমাদের মধ্য থেকেই হবে, তোমাদের মতোই হুজুর, টুপি দাড়ি পাঞ্জাবি জুব্বা, ওদের পাগড়ির কালার প্রত্যেক দিন চেঞ্জ হবে, কোনোদিন সবুজ, কোনোদিন হলুদ, কোনোদিন লাল। তোমাদের অতগুলো পাগড়িই নাই। ওদের কাপড়ের স্টাইল, ওদের জিকিরের স্টাইল, ওদের কোরআন পড়ার স্টাইল, একদিন মিশরি মিশরি তেলাওয়াত করবে, একদিন মক্কা তেলাওয়াত করবে, একদিন মাদানি তেলাওয়াত করবে, ওদের মতো তোমাদের অ্যাবিলিটিই নাই। তোমাদের চেয়ে এক লাইনের আরও বেশি। কিন্তু আল্লাহ নবী বলছেন ওরা তোমাদের মধ্য থেকেই হবে, ওরা তোমাদের মধ্য থেকেই হবে, তোমাদের ভাষাতেই কথা বলবে, খুঁজে বের করা বড় কঠিন। এর পরের হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুলুবুহুম কুলুবুশ শায়াতিনি ফি জুসমানি ইনসিন, ওরা দেখতে হবে মানুষের মতো অসাধারণ সুন্দর, কি সুন্দর আলখাল্লা দিয়ে আসবে, জুব্বা পরে আসবে, পাঞ্জাবি পরে আসবে, প্রশ্ন উত্তর দিবে, নিজের আকীদার মানহাজ কি আপনাকে জীবনেও বলবে না। আল্লাহ নবী বলছেন কুলুবুহুম কুলুবুশ শায়াতানি ফি জুসমানি ইনসিন, ওরা দেখতে মানুষের মতো হবে, অন্তরগুলো হবে শয়তানের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ব্যাপারে বড় ভয় পেতেন। কেন ভয় পাবেন না? ধান গাছের মধ্যে থেকে যেরকম আগাছা, ওই ধরনের আগাছা চিনে বের করা কঠিন, শত শত টুপিদারি পাঞ্জাবিওয়ালার মধ্য থেকে হকপন্থী খুঁজে বের করা তার চেয়ে বেশি কঠিন। আল্লাহ নবী খুব ভয় পেতেন, আল্লাহর নবী ভয় পেতেন। আপনি ভাবতে পারছেন? নেন দলিল নেন, আমি দলিল ছাড়া একটা কথাও বলছি না। ইবনু মাজা উনচল্লিশশত বাহান্ন নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতান মুদিল্লিন ওয়া সাতা'বুদু কাবাইলু মিন উম্মতি লাউসান ওয়া সাতালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। আল্লাহর নবী বলছেন তোমাদের ব্যাপারে, আমার উম্মতের ব্যাপারে আমি সবচেয়ে বড় তিনটা ভয় করি। আমার উম্মতের ব্যাপারে অনেক ভয়ের মধ্যে তিনটা আমার বড় ভয় আছে। এক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আইম্মাতান মুদিল্লিন, এই উম্মতের কিছু নেতা, এই উম্মতের কিছু হুজুর হবে ভ্রান্ত।
হুজুর দিয়েই শিরক শুরু হবে, শিরক হুজুর দিয়েই বিদাত শুরু হবে, হুজুর দিয়ে কুলখানি শুরু হবে, হুজুর দিয়ে একটু আগে বললাম মানুষকে কুফরি বানানোর কায়দা হুজুরকে দিয়ে শুরু হবে। আল্লাহ নবী বলছেন এদেরকে নিয়ে আমার খুব বড় ভয়, এরা আমার উম্মতকে ধ্বংস করে ছেড়ে দেবে। একটা বিড়িখোর মানুষ, সিগারেটখোর মানুষ যে দিনদার নয়, সে যদি কোরআন হাদিস থেকেও একটা কথা বলে আপনি তার কথা নেবেন না। আরে ভাই তুই নিজেই তো ঠিক নাই, তুই আবার কি কোরআন হাদিসের কথা বলবি? সে সত্য বললেও আপনি নেবেন না। কিন্তু একটা হুজুর টুপি পরে, পাঞ্জাবি পরে, পাগড়ি পরে খুব সুন্দর করে ওই যে চেয়ারে বসে মিডিয়ার সামনে এসে যদি আপনাকে একটা মেয়েকে পাওয়ার দোয়াও বলে, তাও আপনি বিশ্বাস করে নেবেন। তো আল্লাহ নবী ভয় করবে না তো কি করবে? আল্লাহ নবী এবারে ভয় করতেন যে আমার উম্মতকে এরা ধ্বংস করে ছাড়বে। তাহলে এখন কি করতে হবে? আচ্ছা, এই হাদিসটা শেষ করে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা ব্যাপার বললেন। এক, আমার উম্মতের মধ্যে কিছু ভ্রান্ত হুজুরের আবির্ভাব ঘটবে। আরেক প্রকার, ওয়াসাতাবুদু কবাইলু মিন উম্মাতিল আওসান ওয়াসাতাল হাকু কবাইলু উম্মাতি বিল মুশরিকিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই নম্বরে আমার উম্মত মূর্তি পূজার সঙ্গে মিশে যাবে এবং মুশরিকদের সঙ্গে মিশে যাবে। এগুলো আল্লাহর নবী বড় ভয় করতেন। তো যাক, আলোচনা আজকে ওইদিকে নিয়ে যাচ্ছি না। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওরা দেখতে হবে মানুষের মতো, অন্তরগুলো হবে শয়তানের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করে বললেন এদেরকে নিয়ে আমার বড় ভয় হয়। এখন আপনার প্রশ্ন, এদেরকে চিনবেন কিভাবে? এখন আপনার প্রশ্ন, আপনি হকপন্থী ওলামায়ে কেরাম খুঁজে বের করবেন কিভাবে? এক, খুঁজে বের করার জন্য হলেও জ্ঞানের দরকার আছে। আপনি সঠিক সোনা যে আপনি খুঁজে বের করবেন, সঠিক সোনা কিভাবে নির্ধারণ করতে হয়, নির্ণয় করতে হয়, এর কৌশল কায়দা আপনার জানার দরকার আছে না নাই? আছে। আপনি কিভাবে হকপন্থীদের খুঁজে বের করবেন? এক নাম্বার, দেখবেন যারা কোরআন এবং হাদিস থেকে দলিল ভিত্তিক আলোচনা করে, কোনো বুজুর্গ, কোনো পীর, কোনো আকাবির, কোনো মানুষ, কোনো ব্যক্তি কারো দিকে তারা ডাকে না, একমাত্র তারা আল্লাহ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ডাকে। এক। দুই নাম্বার, যারা নিজেদের আকীদা এবং মানহাজ মানুষের কাছে স্পষ্ট করে, ও বলুক যে আমি বিরিয়ানি, ও বলুক আমি ভাত, ও বলুক আমি পান্তা, তুমি কি আমরা কিছুই বুঝি না, তাহলে আমরা কি খাবো? আপনার সামনে একটা খাবার দেওয়া হলো, কি আপনি না দেখেই অন্ধকারে খাওয়া শুরু করে দিবেন? বলেন, খাওয়া শুরু করে দেবেন? দিবেন না। ওটা কি আপনি আগে ভালো করে জানবেন। আপনার যদি সন্দেহ হয় দোকানদারকে প্রশ্ন করেন, ভাই এটা ঠিক আছে তো, এর মধ্যে কোনো সমস্যা নাই তো? খাবার সময় আপনার এত প্রশ্ন, এত বাসা কোষা, আর একজন ধর্ম বলছে, সে কি আপনাকে বলে না, আপনি তাকে গ্রহণ করে নিচ্ছেন, মেনে নিচ্ছেন। দুই নাম্বার, আকীদা এবং মানহাজ আপনার কাছে স্পষ্ট করবে। এই ধরনের মানুষদের কাছ থেকে কথা শুনবেন। যারা আকীদা এবং মানহাজ স্পষ্ট করে না, তাদের থেকে স্বয়ং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ জ্ঞান নেই নাই।
ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি নিজে জ্ঞান নেয় নাই। সহিহ মুসলিমের মুকাদ্দমা আপনি খুলে দেখুন, তারা যখন মানুষের কাছ থেকে জ্ঞান নিত, ইলম নিত, প্রশ্ন করত, তুমি কোন আকীদা ফলো করো, তুমি কোন মানহাজ ফলো করো, তুমি কাদেরকে অনুসরণ করো, যদি দেখে আহলুস সুন্নাত ওয়াল জামাতের হাদিস নিয়েছে, অন্য কওম হলে, গোষ্ঠী হলে তাদের কাছ থেকে তারা কথা নেয় নাই। তিন নাম্বার, যারা দলিল ভিত্তিক কথা বলে তাদের কথাবার্তা শুনবেন এবং যেই বই পুস্তকগুলো দলিল ভিত্তিক লেখা হয় এই বই পুস্তকগুলো পড়বেন। বাজারের যে কোনো বই পুস্তক পড়া আপনার আমার জন্য জায়েজ নয়। বাড়িতে যদি মুকসেদুল মমিন বই থাকে, বাড়িতে যদি বেহেশতি যাওয়ার বই থাকে, বাড়িতে যদি কাসাসুল আম্বিয়া ওই পুরাতন আমলের এই বইগুলো যদি থাকে এবং বাজার থেকে কেনা যদি নামাজ শিক্ষা বই থাকে, এগুলো নিয়ে যাবেন। আপনার যদি কলিজায় না কুলায় অন্ততপক্ষে ছিঁড়ে এগুলো কোনো একটা অফসাইড জায়গাতে মাটিতে পুঁতে রাখবেন, এগুলো আপনার ঘরে থাকতে পারবে না। কথা কি শক্ত হয়ে গেল? আমি আবার বলছি, আমি ভুল করে বলি নাই। আপনার বাড়িতে যদি মোকসেদুল মমিন বইগুলো এগুলো থাকে, বেহেশতি যাওয়ার বই থাকে, কাসাসুল আম্বিয়া বই থাকে, আমি কি বলেছি? এগুলো বই ছিঁড়ে আপনাকে পুঁতে রাখতে হবে। আপনার অন্তরে যদি পুড়িয়ে ফেলার সাহস না হয়, পুরাতন কাগজপত্র, কোরআন হাদিসের নুসখা, এগুলো কি করতে হয় আপনাদের জানা আছে? পুরানোর দলিল আছে, মাটিতে পুঁতে রাখার দলিল নাই, পানিতে ফেলে দেওয়ার দলিল নাই, পুরানোর দলিল আছে। যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন একত্রিত করার জন্য যখন তিনি উদ্যোগ নিলেন, যে বললেন তোমরা কোরআন লেখার ব্যাপারে সাহায্য করো, সবাই বিভিন্ন পাণ্ডুলিপি এনে দিল। যে বলছে আমি এতটুকু লিখেছি, আরেকজন বলছে আমি খেজুরের পাতাতে এতটুকু লিখে রেখেছি, বলছে আমি এতটুকু সংগ্রহ করেছি। তখন দেখলো কিরে, এ এতটুকু রেখেছে, ও এতটুকু রেখেছে, ও এতটুকু রেখেছে, এ এতটুকু রেখেছে, এটা কেমন হয়ে গেল? সব বললেন কার কার কাছে কি কি আছে সব নিয়ে আসো। তাফসির ইবনু কাসির খুলবেন, শুরুতে ভূমিকাতে এগুলো পেয়ে যাবেন। আপনি সহিহ বুখারী খুলবেন, ইলম অধ্যায় পেয়ে যাবেন। এগুলো অসংখ্য রেওয়ায়াত দ্বারা প্রমাণিত। সব যখন নিয়ে আসা হলো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলোতে আগুন লাগিয়ে পুড়িয়ে দিলেন এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে নুসখাটা ছিল এইটা নিয়ে এসে তিনি আরও ছাপিয়ে বিভিন্ন প্রদেশে ছড়িয়ে দিলেন। তাহলে এইটাই থেকে ওলামায়ে কেরামগণ দলিল নিয়েছে, যদি কোরআন হাদিসের কোনো নষ্ট খারাপ যেগুলো পড়া যাবে না ইত্যাদি ইত্যাদি, ছিঁড়ে গেছে, ইঁদুরে খেয়ে নষ্ট করেছে, এগুলো কি করতে হবে? পুড়িয়ে ফেলতে হবে। এখন আপনি যদি এগুলো পুরান, মানুষ বলবে বাপ রে বাপ, এ কি রে, এ তো কাফের হয়ে গেছে, বড় কাফেরের দাদা হয়ে গেছে, এ তো পুরাতন কোরআন পুড়িয়ে ফেলছে। মদিনা বিশ্ববিদ্যালয়ে কারোর যাওয়ার সুযোগ হয়েছে এমনি ঘোরার জন্য, দেখার জন্য? কেউ কি গিয়েছিলেন? যান নাই। মদিনা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে তাদের কাছ থেকে শুনবেন, তাদের মদিনা বিশ্ববিদ্যালয়ে একটা জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে এগুলো পুরাতন কাগজপত্র, কোরআন হাদিসের কোনো অংশ বা কোনো কিছু এগুলো ফেলানোর একটা জায়গা আছে। নির্দিষ্ট একটা সময় পর তারা এগুলো পুড়িয়ে ফেলে।
তো এই জন্য বললাম, যদি আপনার অন্তরে এতটুকু সাহস না হয় পুড়িয়ে ফেলার, যদি পুড়িয়ে ফেলানো মানুষের চোখের সামনে পোড়ানোর দরকার নেই, আপনি গোপনে পুড়ে ছাইগুলোকে পানিতে ভাসিয়ে দিলেন বা ছাইগুলো নষ্ট করে দিলেন। মাটিতে পুঁতে রাখলে ওই জায়গাতে লোক হাঁটবে না, এর কোনো তো প্রমাণ নাই। মাটিতে পুঁতে রাখলে ওর উপরে কেউ টয়লেট করবে না কোনো সময় কি, এর তো কোনো প্রমাণ নাই। পাঁচ বছর পরেও তুললে দেখা যাবে যে কাগজ যেমন ছিল অমনই আছে। পানিতে ফেলে দিলেও কিন্তু অক্ষর নষ্ট হয় না, দেখবেন ভেসে বেড়াচ্ছে কাগজ, অনেক পুরাতন কাগজ আপনি দেখবেন পানিতে ভেসে বেড়াচ্ছে, নষ্ট হয় না। কিন্তু পুড়িয়ে ফেলে যদি আপনি ছাইগুলোকে কোনো একটা ভালো জায়গাতে ফেলে দেন, পানিতে ফেলে দেন, তাহলে নষ্ট হলো না হলো না? এর পিছনেই দলিল আছে, বাকি ওই দুইটার পিছনেই কোনো দলিল নেই। যাই হোক, আমি আপনাকে বললাম, আপনার বাড়িতে যদি এই জাল হাদিসের বাক্সগুলো থাকে কি করবেন? এগুলো আপনার বাড়িতে থাকার যোগ্যতা রাখে না, আজকে বাড়িতে গিয়ে বাড়ি থেকে বের করে ফেলে দিবেন। ওই যে একটা জায়গাতে নিয়ে পুঁতিয়ে রাখবেন যদি সাহস না হয়। কেন? এর মধ্যে যেই কথাগুলো আছে আপনাকে একটু আগেই শোনালাম, মানুষ কাফের হয়ে যায়, কাফের হয়ে যায়। এগুলো আসলেও মুসলিমরা লিখেছে নাকি কারা বানিয়ে মানুষদের মধ্যে ছেড়ে দিয়েছে আল্লাহই ভালো জানে। যাই হোক, তিনটা পয়েন্ট আমি বলেছি। এক, আকীদা মানহাজ পরিষ্কার, এই সমস্ত আলেম ওলামাদের থেকে জ্ঞান নেবেন। দুই, আপনি ওই সমস্ত মানুষদের কাছ থেকে জ্ঞান নেবেন যারা কোরআন হাদিস থেকে কথা বলে। তিন, আপনি তাদের কথাই গ্রহণ করবেন, তাদের বই পুস্তক পড়বেন যাদেরকে আপনি চিনেন এবং রেফারেন্সের ভিত্তিতে বইগুলো লেখা হয়েছে। যেই বইগুলোর কোনো রেফারেন্সের ভিত্তিতে লেখা হয় নাই, এগুলো বই পড়া সাধারণ মানুষদের জন্য জায়েজ নয়।